এই শালারা, আমার গানের গোড়া মোবাইল ধরেন না, আমার সাউন্ডে হচ্ছে না। আচ্ছা ঠিক আছে। সকালে একটা বন্ধু বান্ধব একটা আমার আশেপাশে দেখি না, ওরা কোহানে আছে কবে কেডা। পিনিক তো খাওয়া লাগবে, ইমার্জেন্সি না খেলে তো আবার হবেও না। হ্যালো সাকিব বন্ধু, কই তুই?
খালেক বন্ধু, আমাকে পরিবার আছি, কি কবি ক?
সাকিব বন্ধু, তোকে পরিবার আছিস ভালো কথা, এনে যাই এই জঙ্গলে I দি দেখি কোনো মালের ব্যবস্থা করা যায় নাকি। মাল কর তো ভালোই এখন পিন্ডি করছে, আসতে পারবি?
কি খালেক বন্ধু, মাল খাওয়াবি? আজকে আমি আসতে আছি, মাল খাওয়ার তো আমার অনেক প্যারা করছি, আমি আসতে আছি।
হয় তাড়াতাড়ি চলে আয় এই বাগানে, হয় যা আর চারি পাঁচটা সাতাশ টাকা লইছি না, টাকা পয়সা তো অনেক লাগবে না মাল খাইতে, এক লিটার মালের দাম প্রায় আটশো নশো টাকা। হয় অগো লইছিস গুছে টুসাইয়া আমি যাইতেছি বাগানে, আগে হিস।
এ সাকিব ভাই, খালেক ভাই কই? এত সময় ধরে বয়স করে যন্ত্র আসে না, ফোন লাগাও। আমাকে ফালতু দরকার পাইছেন নাকি আপনি?
আচ্ছা খালেক একটা ফোন দিয়ে দেই দি, খালেক কই?
হ্যাঁ চালু দেখো,
হ্যালো, এ খালেক কি কো? আরে বেটা, আমরা চারজন আজকে এনে বইয়ে রয়েছি, তুই এখন আসিস না, খাওয়া দাওয়ার কথা আছিস নাকি? তাড়াতাড়ি আয়,
রাত্রে দশ মিনিট টাইম দিলাম, এই ভিতরে আসতে হবে।
দশ মিনিটের ভিতরে আসবে না গেলে আমরা চলকে যাবো। আমরা চারজন আসছি, টাকার কোনো চিন্তা করা লাগবে না, আমার ওদের টাকা আছে, তুই চল গে।
আর টাকা লাগে আবার কিছু টাইম, তাড়াতাড়ি আসো।
সাকিব বন্ধু কইস নে, এই বাসায় দুইটা গরু একটু জল খাবার দিতে দিতে একটু দেরি হয়ে গেছে, আমি যাইতেছি। হ কইস নে, যে গরম পরে দিন কালের যে অবস্থা, আবহাওয়া পুরাই খারাপ। হ আসতেছি। ওই চারজন আনছোস? ওই খালেক, হ্যাঁ ওই যে ওই পাশের বাড়ি খালেক, হ্যাঁ আর যে ওই বাড়ি সিয়ামা করে লইছোস। ও আচ্ছা, তো আমি আসতেছি। বেটা সাকিব বন্ধু কইস না, এটা সাইড দিয়ে দিবসি। বাসায় দুইটা গরু আছে বুঝছোস, এই গরু দুইটা গেছে থইতে। কইস না।
আরে মেয়ে এখন তো বস করেছি নাকি আমরা?
আরে দুরু মেয়া বহ লাগি একজন আগে বাড়ি একটা গেছে।
এই একজন আগে আবার একদিন গেছে বাড়ি, আরে আমার এখন ফোন দিয়ে আনতে হয়, আরে এখন আবার ফোন দিয়ে আনতে হবে।
হ্যাঁ
আমি ফোন দেইনি, কেডা গেছে বাড়ি?
সিএম গেছে, সিএম
সিয়াম। সিয়ামের নাম্বারটা কদি বন্ধু?
এদিকে আমি উঠাই দেই,
দে উড়াই দে নাম্বারটা।
মেয়ে কয় ঘন্টা ধরে বস করেছি, তুমি দুই ঘন্টা তো হয়ে গেছে।
দাঁড়া বেটা কইস না, যে আবহাওয়ার পরিস্থিতি দেখোস না, ফোন দিয়ে দিচ্ছি।
এই নে, এনে কথা ক, ওই যে দশ দশ কথা ক,
হ্যালো সিয়াম, তুই আগে বাড়ি গেছিস কেন বন্ধু? টাকা পয়সা নাই? টাকা পয়সা নাই? আচ্ছা টাকা পয়সা লাগবে না, তুই এমনি আয়। দেই আমাকে ওই চার বন্ধুর বান্ধবের দ্বারা কিছু টাকা পয়সা আছে নাকি?
ক ক ক, ওই যে এটার কাছে আছে যে।
ওই সাকিব বন্ধুর কাছে টাকা আছে, আয় তুই এই জায়গা। বুঝোস না, সবাই মিললে জয়েন এক জায়গায় বসে মাল কি মজা আলাদা। তুই তাড়াতাড়ি আয় আমাকে ওই জায়গা। হ্যাঁ আচ্ছা তাড়াতাড়ি চলে আয়, চলে আয়।
সেই পিনিক দেবো।
এ ভাইয়া ভাইয়া এ ভাইয়া এ ভাইয়া, মাল খেবার বাংলা নাকি?
মারলে তো খাবে গ্রামের কেছে কি কন মিয়া, বাংলা মাল হবে গাবাইতে, দেশি প্রোডাক্ট I এই মজা।
আরে আগে একবার খাইছিলাম আমরা, আগে একবার খাইছিলাম।
বাংলা মত তো বাংলাদেশে তৈরি হয়, এটা তো বাংলাদেশে তৈরি না, এটা
এইবার তো আমি ছিলাম না নাকি?
হুম
বাংলাদেশের নিজস্ব বাড়িতে তৈরি হয়, এটা তো বাংলাদেশি মত না, বোঝো নাই কাহিনীটা? মারলে তো পিনিক দিলে বুকের ভিতরে টুপুর দুপুর করে, ও রে আজ কে আমি খাবো।
মজা হবে।
কল দিছে। হ্যালো সিএম বন্ধু, কসা পাঁচটা না কিছু রই রানচোর? হ্যাঁ ওই তো ওই যে ইসের পরে একটা ওই যে বিড়িটা হবে নে। হ্যালো ইয়া আচ্ছা।
খালেক বন্ধু আমি আসতেছি।
হ্যালো সিএম বন্ধু, তুই রাগ হয়ে গেছিলি কেন? আয় বেড়া আয়, একসাথে ভাই বেরোতে মিল মাল খাওয়ার মজাই আলাদা। আয় বয় এই জায়গা,
আয় ওই না বয়, ওই জায়গা বয়।
আরে ও প্রায় দেখছে ইয়ে করে আসলে পরে আবার চলতে যায়।
এই জায়গা বয়। ও যাবে না না তোর বুঝাই কবা না, আয় বয়।
ওর কাছে টাকা ছিল না, তার জন্য চলে গিয়েছে।
টাকা ছিল না, টাকা তো আমার কাছেও নাই।
সেম বন্ধু, তুই গেছিলি কেন বাড়ি?
আমার কাছে টাকা ছিল না।
টাকা ছিল না সেটা আগে বলবি তো, এটা রাগ হইয়ে আটকে যাস বাড়ি। এই দেখ এই যে কি আনছি, মনে কর আর ওই যে এক মাস আগে খাইছিলাম না এক লিটার বাংলা পাঁচশো টাকা, হ্যাঁ এখন আনছি হইলে মনে কর দেশি মাল, দেশি বাংলা খাইলে পিনিক দেবে উড়ে দূরে।
হুম, দেখি দেখি,
এই দেখ
আমার তো সেরকম সন্দেহ সন্দেহ মনে হইতেছে।
মাল তো ঠিকই আছে।
আরে না, আমার তো সন্দেহ মনে হচ্ছে জল
আমার তো সন্দেহ মনে হচ্ছে, দেখি
এবারটা ডাইরেক্ট আর মিনারেল ওয়াটারের মতো ফ্রেশ পানি, তো সন্দেহ সন্দেহ মনে হয় কেন?
মিশাই নিয়ে। আরে ভাইয়া এত জল মিশাই নিয়ে ইচ্ছ তুমি
এই দেখ এই যে ফ্রিজে তো মালটা, তুই জল মিশিয়ে নে ঘন্টা।
ফ্রিজে তুলে তো ভিতরে জল হবেই বোধহয় এইভাবে আমাদের
ভাই, আমাকে তুমি বোধাই ভাবছো? আমাকে তুমি বোধাই ভাবছো?
আরে বন্ধু আমার কথাটাকে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কই তুমি শোনো, বন্ধু বলকে কোনো কথা বলে না, আমি তো টাকা দিয়ে খাবো,
বন্ধুগুলো কোনো কথায় ব্যাস কাটিয়ে না।
হ্যাঁ
বুঝছো? মাল কি কেউ ফ্রিজে দিয়ে খায়? তুমি জল মিশাইছো?
এবারটা কথা হন, মাল ছিল এটা হলো দুই লিটার বোতল, এক লিটার মাল ছিল আর হাফ লিটার জল মিশিয়ে হয়েছি।
তাই
বেশি কড়া মাল খেলে পিনিক দেবে না বেশি।
আরে বন্ধু সব কথা বাদ দে, মাল আগে খাইয়ে চেক করে নেই।
সব কথা বাদ, মাল খাইয়ে চেক করবে আমাকে আগে মুখে।
সে তো আমি
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে না
দাঁড়া মাল আনছি আমি, তোরা থাবাতে বেরোস, মালটাকে ভাগ করে দেই আমি, কি কথা ঠিক?
না ভাই, তাই তোমরা খাও, তুমি একলা খাও, আমরা চলকে যাই।
হ্যাঁ
হ্যাঁ এ টাকা দাও, যার যার টাকা দাও,
এত সময় পয়সা রেখে নাই।
টাকা আমি দেবো, মাল আগে খাবো, মাল খাইয়ে তারপর টাকা দেবো।
এ দোস্ত দোস্ত তুই আমার টাকাটা দিয়ে দে।
আগে দে দি মাল।
না মাল খাইয়ে তারপর টাকা দেবো।
হ্যাঁ
ভাই দিক দাও, মাল খাইয়ে তারপর টাকা দেবো।
ভাই কোন ভুলে ঘুরে এই এই যে এ ভাই দেখেন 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 দেখি দেখেন, ও ঘুরে নিয়ে গেছে, আমি খাবো না।
স্যার আমি তো এবার আমি তো বড় ভাই না।
ঠিক আছে
ভাই জল জল মিশিয়ে মিশিয়ে ঠেহাই
হ্যাঁ অ্যালকোহল মিশাইছে, ডাবের পানি দুইটা মারা এটা বিচার, তুই বোঝস না কেন কাহিনী গুলা?
মাল তো বেশি সুবিধার না, এত মনে হয় পানি মিশিয়ে গে।
পানি মিশন গিয়ে কইতে আছেন আর ভরতে আছেন ওই ভিতর।
তুই কথা কইলি কে? আমি কেন কই জানোস, এই যে মানে মালের ভিতরে পানি মেশিন কে ওরে টাকা দেবো না তার জন্য, বুঝতে পারছিস? নে ঢোকে ডেকে পিনিক দিবি আর কবি কি পানি মেশিন কে। ঠিক আছে।
মালেতে কোনো স্বাদ নাই।
মালে তো সেই পিনিক।
দে বেড়া, তোরা মেলাই খেয়েছ, তখন আমার কাছে দে দি। তুই আসোস বাহি, আর তুই আগে খাইবার, আমি খাবো নে। বাংলা মাল মনে কর এরকম পেনে,
মালে জল মিশন গে।
আর সেটা ভাঙ্গা কানাগুলা খাবার তো জল মিশনকে বারবার কর,
না জল মিশে না তো কি?
বেশি খাইছো।
না না মিথ্যা তো নেই, আমরা মাল খাই না নাকি? আরেক ডুব দিয়ে দেখি মিশন গে।
এটা তো পানি মেশিন যা কোক আর না কোক, ও বন্ধু তাতে কি হয়েছে?
মাল খাওয়ার সময় কোনো কথা কবে না, মাল খাওয়ার উপরে কোনো দেশে সৃষ্ট পেনিক নাই। কেউ যদি মালের বিরুদ্ধে মামলা করে তাকেই একেবারে ফিনিশ করে দেবো। তুই তারপরে মাল খাওয়ার
ও
আরে আরে ওই কথা বাদ, আপনি মাল আনছেন না জল আনছেন, কোন যে জল খাওয়ার উপর দিয়ে কোনো কথা নাই।
বিষয়ে কোনো কথাই বলবি না,
দিদি আমি আরেক ডোক খাই।
একেবারে থাবড়ে কাঁচি গেলাবো। এই মাল খেয়ে পুরো পৃথিবী বাঁচছে, পুরো
দে তো দে, আমি এক ডোক
আরে
জগৎ বাঁচছে।
খাই।
দেখি ভাই, আমি আর আর আমি আর
তুই এদিক দে, মাল আনছি আমি, আমি খেয়েছি কম, তোরা একটু পরে খা।
দেন আমি একটু খাই।
মালে কোনো বিনিক নেই।
কিরে মালিক ভাই, তুমি তো সব খাই ফেললে, আমরা তো চারজন আসলাম, আমাকে তো খাইতে দিলে না।
না আমি আমি মেলা খাই।
মালের উপর কোনো পিনিক নাই। পৃথিবীর শ্রেষ্ঠ মাল হচ্ছে মাল, যেটা খেয়ে পুরা পরিবার বাঁচছে।
আহারে
আর তুই বলছিস সেই মালে কোনো ভেজাল?
ভাই পিনিক দিছে।
ভাই বিনিক দেয় নাই তো।
শালার বেয়াদব কোথাকারের।
না না পিনিক দিছে।
আরে ভাই আরেক ডোক খাই না।
না না না
এই মালটা আনছি আমি অর্ডার দিয়ে, আর তুই মাল খেয়ে বলছিস যে মালে পানি মিশানো। আরে খেপা, এটার ভিতর তিনটা অ্যালকোহল মিশানো আর ডাবের পানি দুইটা। এই মাল খেয়ে পুরো পরিবার বাঁচছে, আর তুই বলছিস মালে ভেজা। দে তো আর এক ঢোক মারে।
না না তোকে দেওয়া যাবে না, আমরা চারজন এসেছি, আমাদেরই খাইতে হবে।
পিনিক দিয়েছে ভালোই।
আর দিক দাও ভাইয়া। এই আরে মিয়া, আরে এদিক দাও না, একটা ডুব দে।
তুমি পরে ভাই, তুমি পরে। দাও দাও, হইছে, তুমি থাক।
আহা, একটা হালকা একটা গান চালাতে ইচ্ছে করে। মালে খাইয়া পিনিকে ধরে,
বাহ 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 বাহ
ধরে না তো কলিজা,
বাহ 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 বাহ
যে মাল খাইছে ভবে
বাহ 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 বাহ
সে তো বোঝে মালের পিনি।
বাহ।
বাহ বাহ বাহ।
আর এক ঢোক মারে।
না না তোমাকে দেওয়া যাবে না, এটা আমার
আরে মিয়া, আপনার কোনো মাল নাই এখানে আপনি।
আহা, এখন একটা আলু করে গান চালাতে তোর কাছে একটা ফোন আছে না বারা?
আমি
খালেক বন্ধু, আমার তো মেলা পিনিক দিছে, আমি এখন বাড়ি যাই।
একটা গান চালা, একটা গান চালা, সেরকম পিনিকের গান
তারা চালাচ্ছি।
এটা সেই গান চালাতো।
চালা। আহা, কখনো রাজা কখনো রাজা, কখনো রাজা কখনো গাজা, কখনো রাজা কখনো রাজা, মন ছাড়া যে চলে না,
আহা,
নেশা এখন নতুন জীবন, অতীতের কথা ভাবে না।
কথা চলে না। কখনো রাজা কখনো গাজা, মন ছাড়া যে চলে না, নেশায় এখন নতুন জীবন, হারতে কথা চলে না।
ছাড়া তো চলে না, নেশা এখন নতুন জীবন, অতীতের কথা ভাবে না। তুমি আপন ছিলে দূরে সরে গিয়েছো,
দূরে সরে গেলে তোমায় ছাড়া বলতে না আমি পারি এ জীবনে,
বদলে গেছো
বললে তুমি মদের আসনা, তোমায় সারা দিন রাতি তো থাকতে পারি না। কখনো গাজা কখনো রাজা, মদ ছাড়া যে চলে না, মদের পিনিক লাগছে বড়, কিছু যে তো মরে না, ছেড়ে কথা বলে না। ও হো ও হো ও ও হো।
এ ভাই বক্সটা আর একটু সাউন্ড দাও না ভাই।
এ বেটা, স্পিকারে সাউন্ড দে, এ গানের ভিতরে ঢুকছে না। এই তো চল, রেখে তুই চলে গেলি আমারে, কখনো ঘাটে আমার হইতে রেখে।
চোখ রেখে ভুলে গেলি আমারে,
এ বেটা, গানে কয় কি আর আমি কই কি?
খুঁজে খুঁজে আমায় শহরটায়।
হ্যাঁ, গানে কয় রাজা মাজা, আর আমি কই গাজা মাজা।
ভাই পিনিকে আছে, পিনিকে পিনিকে ভাই,
এ ভাই আমার চক্ষু।
পিনিক গেছি। আমার নাম কি?
হ্যাঁ ভাই পিনিক।
আমার নাম কি? পিনিক আমার নাম।
আরে ভাই
পিনিকে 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 ধরছে আমার এই বুকে, পিনিকে সারা একটু কালো থাকতে না পারি রে। এই তো কেডা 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 কেডা? এ তো কেউ নেই, তো পিক রে।
এই
হ্যাঁ হ্যাঁ, এই শালারা, আমার গানের গোড়া মোবাইল ধরে না, আমার সাউন্ডটা হচ্ছে না। এই তো ঠিক আছে।
আরে
সব গানে তোমার পড়েছি। চলবে চলবে গান চলবে, গান চলবে।
এই চলবে চলবে চলবে, না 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 ঠিক আছে।
পিনিক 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 আমার বড্ড ভালো লাগে, পিনিক ছাড়া একটু গেল থাকতে না পারি ঘরে, এটাই খেয়ে আমি আমার মাল টাল তো ভালোই খাচ্ছস, এখন মালের টাকাটা দে।
এই ভালোবাসতে না পারি কাউরে। হ্যাঁ তোর কিসের টাকা দেবে? কি মাল খাইছিস তোর তা?
মানে কি বললে তুই আমার টাকা দিবি না?
না তোর টাকা দেবো না।
কেন টাকা দিবি না কেন?
তোর মাল লালো পানি মেশিন, তোর এটা কিসের টাকা দেবো? কোনো টাকা টাকা দিতে পারবো না।
আমার বাড়ি দিয়ে আয়। তুই কাজটা কিন্তু ঠিক করলি না সাকিব।
হ্যাঁ
হ্যাঁ, আমার বাড়ি একটু আমার বাড়ি দিয়ে আয়। তুই আমার কাজটা ঠিক করলি না।
যা তুই যা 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 তুই বাড়ি যা, আমিও বাড়ি যাই, যা।